আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ইসলামিক ইতিহাস চ্যানেলে আজকের পর্বে আমরা জানব চুপ থাকার গুরুত্ব সম্পর্কে। যে ব্যক্তি তার জিহ্বার দায়িত্ব নিল, অর্থাৎ তার জিহ্বার লাগাম শক্ত করে ধরে রাখতে পারল, কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির দায়িত্ব নিবেন। কখনো ভেবেছেন শুধুমাত্র জিহ্বার নিয়ন্ত্রণ করতে পারলে আমরা কত বড় নিয়ামত পেতে পারি? আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় আযাব থেকে আমাদের বাঁচানোর জন্য বলেছেন, হয় উত্তম বলো না হলে চুপ থাকো। অথচ আমরা এটাই আমল করতে ব্যর্থ হই। আমাদের জিহ্বাটা চালু হলে প্রথম পর্যায়ে প্রয়োজনীয় ভালো কথা বলি, কিছুক্ষণ পরে আমরা পরনিন্দা, মিথ্যা, গীবত শুরু করি। অথচ আমরা জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে না পারার কারণে অনেকগুলো নিয়ামত থেকে বঞ্চিত করে ফেলি নিজেকে, আর নিজেকে ঠেলে দিচ্ছি ভয়ঙ্কর আযাবের দিকে। যে ব্যক্তির নিকট জবাব থাকার পরেও তর্কে লিপ্ত হল না, অর্থাৎ একটা বাদ বিতণ্ডতার পরিবেশ উত্তপ্ত না করে সবর বা ধৈর্য ধরে চুপ করে থাকল, তার জন্য জান্নাতে একটি ঘর হবে। এই একটা ফজিলত জানার জন্য আলহামদুলিল্লাহ। জালিমের ধারা জুলুম, মিথ্যা অপবাদ, গীবতের জবাবে আমি নিজেকে শান্ত ও চুপ থাকতে পেরেছি। আর মনে মনে ভেবেছি যে চুপ থাকাটাও একটা ইবাদত। যখন ফেরেশতারা কিছু লিখতে পারে না, শয়তান কিছু বুঝে উঠতে পারে না, যখন হৃদয় ভেঙে চুরমার হয়ে যায় তখন আল্লাহ ছাড়া কেউ কিছু বুঝতে পারে না। দুচোখ বন্ধ করে চুপ থেকে আমি জান্নাতে একটা প্রাসাদ পেয়ে গেলাম। আর আমার সামনে থাকা ব্যক্তি মিথ্যা বদনাম করার জন্য মুনাফিকের বৈশিষ্ট্য পেল, ঈমান থেকে অনেক অনেক দূরে চলে গেল। তার উপর আল্লাহর লানত পড়ল, হেদায়েত থেকে দূরে ও যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হল। মৃত্যুর পর কবরের আযাবের কারণ তৈরি হল। মৃত ভাইয়ের গোশত খেল, আখিরাতে জান্নাতে যাওয়ার পথে বাধা তৈরি করল। এর থেকে ভয়াবহ হালদার কি হতে পারে? এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কথা শোনা মাত্রই তা অন্যের নিকট বলে বেড়ানোই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট, কারণ আন্দাজে কথা বলা মিথ্যা বলার সমতুল্য। আমরা মিথ্যাবাদীর কাছ থেকে যখন মিথ্যা কথা শোনার পরে যখন তা কোনো কিছু না ভেবে অন্যকে বলা শুরু করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফে মিথ্যাবাদীর শাস্তির কথা এভাবে বলেছেন যে তাদের অন্তরসমূহের মধ্যে ব্যাধি, অতঃপর মহান আল্লাহ তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছেন এবং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি, কারণ তারা ছিল মিথ্যাবাদী। সূরা বাকারা আয়াত দশ। ব্যাধি বলতে কুফরি ও নিফাক বোঝানো হয়েছে। কুফরি অবস্থায় মানুষ স্বাভাবিকের বাইরে চলে যায় এবং এক পর্যায়ে হেদায়েতের রাস্তা থেকে অনেক দূরে চলে যায়, আর শেষ পরিণাম ধ্বংস ও মৃত্যু। মানুষ কিভাবে এই কুফরি বা নিফাকি অবস্থায় পৌঁছায় জানেন? এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসিরে এভাবে আছে যে একমাত্র মিথ্যা বলার এই খারাপ অভ্যাসেই তাদেরকে কুফরি পর্যন্ত পৌঁছে দিয়েছে।
আর এই মিথ্যা সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, কারণ মিথ্যা ইমানি শক্তি দূর করে। মুসনাদে আহমদ এক থেকে পাঁচ। আমাদের জিহ্বাটা যদি সামলে রাখা যেত, আহ কতই না উত্তম হতো আমাদের জীবন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মিথ্যার ধ্বংসাত্মক পরিণাম থেকে রক্ষা করুন, আমিন।